যুক্তরাজ্যে একজন নারী বেনিফিট ফ্রডের মাধ্যমে ডিডাব্লিউপি থেকে 34,000 পাউন্ডেরও বেশি হাতিয়ে নিয়েছেন। চাকরি করার বিষয়ে মিথ্যা তথ্য দিয়ে বেনিফিট ফ্রড করা এই নারী 26 বছর বয়সী ফ্রেডেরিকা গাজুভা। বেনিফিট ফ্রডের অপরাধে লিডস ক্রাউন কোর্টে তাকে 9 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। আদালতের শুনানিতে বলা হয়েছে, ফ্রেডেরিকা গাজোভাকে হেরে হিলস বিজনেস ক্লিনিং ডিপার্টমেন্টে সপ্তাহে 16 ঘন্টা কাজ করেন বলে দাবি করেন। এজন্য তিনি ভুয়া ডকুমেন্টও জমা দেন। প্রসিকিউটর জন ব্যাচেলর বলেছেন যে ফ্রেডেরিকা গাজুভা পুরো 2 বছরের সময়ে ভুয়া কাগজপত্র জমা দিয়ে বেনিফিট ফ্রড করেছেন। ফ্রেডেরিকা গাজুভা ইচ্ছাকৃতভাবে ইউনিভার্সাল ক্রেডিটের জন্য ওয়ার্ক অ্যান্ড পেনশন ডিপার্টমেন্টকে ফলস ডকুমেন্ট এবং তথ্যগুলো প্রদান করেছেন। কাজের প্রমাণ দেখাতে গিয়ে তিনি ভুয়া পে স্লিপও জমা দিয়েছেন, অথচ এই বিজনেস ক্লিনিং ডিপার্টমেন্টই নেই, মানে বিজনেসে ক্লিনিংয়ের কোনো ডিপার্টমেন্টই নেই। এসব মিথ্যা তথ্য দিয়ে এবং বেনিফিট ফ্রড করে ফ্রেডেরিকা গাজুভা 2020 সালের ফেব্রুয়ারি থেকে 2022 সালের 28 জুন পর্যন্ত 34,870 পাউন্ড হাতিয়ে নিয়েছেন। এদিকে আদালতে ফ্রেডেরিকা গাজুভার সমর্থনে একজন প্রবেশন কর্মী আদালতকে বলেছেন যে ফ্রেডেরিকা গাজুভা তার অন্যায় স্বীকার করেছেন, ইতিমধ্যেই তিনি বেনিফিট ফ্রডের 500 পাউন্ড ফেরতও দিয়েছেন। তিনি আরও বলেন যে ফ্রেডেরিকা গাজুভার হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করার পর তিনি এখন তার কেয়ার নিচ্ছেন, কিন্তু এখনও তিনি রেজিস্টার্ড কেয়ারার নন, ফলে কেয়ারার অ্যালাউন্স পান না। হাজব্যান্ড এবং 2 সন্তান সহ একটি প্রপার্টিতেই তিনি থাকেন, এজন্য তাকে মাসে 700 পাউন্ড ভাড়াও দিতে হচ্ছে। গাজোভারের অন্য কোনো ইনকাম সোর্স নেই, তিনি শুধুমাত্রই ইউনিভার্সাল ক্রেডিট এবং পিআইপি বেনিফিটের উপরেই সম্পূর্ণভাবে নির্ভরশীল। এই পরিবারটি বর্তমানে প্রতি মাসে 2000 পাউন্ডের মতো পায়, তবে অপরাধ বিবেচনায় আদালত তাকে 9 মাসের কারাদণ্ড দিয়েছে। আসম Masum, Runner TV, London.